নমস্কার দর্শকদের জন্য এই মুহূর্তের একটি বিগ ব্রেকিং নিউজ। শ্রীভূমি জেলাতে মানব সমাজকে লজ্জিত করার মতো ঘটনা সংঘটিত হয়েছে। নিজের জন্মদাত্রী মাতৃকে নৃশংসভাবে হত্যা করে মাটিতে পুঁতে দেয় এই পাষণ্ড পুত্র। মাতৃ লক্ষ্মী চৌহানকে হত্যা করে তারই পাষণ্ড পুত্র রঘুনাথ চৌহান সতেরো আঠারো দিন পূর্বে নিজ মাতৃকে হত্যা করে ঘরের পেছনে থাকা শৌচালয়ের নিকটে মাটিতে পুঁতে রেখেছিল মাতৃর দেহ। শ্রীভূমি জেলার পাথারকান্দির পুতনি চা বাগানে সংঘটিত হয়েছে এই লোমহর্ষক হত্যাকাণ্ডের ঘটনা। বিগত কিছুদিন ধরে এলাকাবাসীর এই মহিলাকে কোথাও দেখতে না পেয়ে সন্দেহ ঘনীভূত হয়। লক্ষ্মী চৌহানের পুত্রকে জিজ্ঞাসা করলে সে উত্তর দেয় তার মা নিকট আত্মীয়ের বাড়িতে বেড়াতে গিয়েছে। স্থানীয়রা পুত্রের এই উত্তরে সন্তুষ্ট না হয়ে সন্দেহ আরও ঘনীভূত হওয়ায় তারা পাথারকান্দি থানাতে খবর দেন। খবর পেয়ে আজ পাথারকান্দি থানা থেকে পুলিশ এসে ঘটনার তদন্ত করলে আসল রহস্য উদ্ঘাটিত হয়। নিজ মাতৃকে নৃশংসভাবে হত্যা করা পাষণ্ড পুত্র রঘুনাথ চৌহান সহ তাকে এই জঘন্য হত্যাকাণ্ডে সাহায্য করা আরেকজনকে গ্রেপ্তার করে পাথারকান্দি পুলিশ। স্থানীয় ম্যাজিস্ট্রেট তথা পাথারকান্দির চক্র আধিকারিক বালিন বাবা পালারির উপস্থিতিতে মাটি খুঁড়ে বের করা হয় লক্ষ্মী চৌহানের মৃতদেহ। মায়ের সঙ্গে ঝগড়া বিবাদের জেরে তাকে হত্যা করেছে বলে স্বীকার করেছে ঘাতক পুত্র রঘুনাথ চৌহান। বহির্রাজ্যে কর্মরত থাকা রঘুনাথ চৌহান কিছুদিন পূর্বে নিজ বাড়িতে এসেছে বলে জানা গেছে। ঘরের মধ্যে মাতৃপুত্র ছাড়া আর কোনো সদস্য নেই বলে খবরে প্রকাশ। ইতিমধ্যেই পাথারকান্দি পুলিশ মৃতদেহকে উদ্ধার করে ময়না তদন্তের জন্য করিমগঞ্জ অসামরিক হাসপাতালে প্রেরণ করেছে। পুত্রের হাতে মাতৃর এই লোমহর্ষক হত্যাকাণ্ডের ঘটনায় পাথারকান্দির পুতনি চা বাগান এলাকায় তীব্র চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। হাইলাকান্দি থেকে সিব্রেন দাসের রিপোর্ট। পরবর্তী খবর পেতে HAILAKANDI DARPAN TV news চ্যানেলটিকে একটি লাইক ও ফলো করে পাশে থাকুন। ধন্যবাদ।
গতকালকে সকালবেলা আমার একটা ইনফরমেশন পাওয়া গেছে যে বিগত সতেরো আঠারো দিন থেকে একটা মহিলা দেখা যান না গ্রামে। তো কিছু মানুষের সন্দেহ করছে যে তার ছেলেরা জিগারি জিগি করছে বাক্কা কয়েকদিন থেকে জিগার যে তোর মা কই, তোর মা কই, হ্যাঁ কর যে না আমার মা বুবরিঘাট গেছে, ত্রিপুরা গেছে, এরকম কইয়া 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 রাখছে। তার মা কারোর লগে যদি কন্ট্যাক্ট না হইছে হইছে না, তার কারণে মানুষের সন্দেহ করছে যে হয় না হয় কিছু করছে ছেলে। পরে কালকে বিকালবেলা তার ছেলেটারে ধরা হয়েছে।
ছেলের নাম?
ছেলের নাম হলো রঘুনাথ চৌহান, তার মার নাম লক্ষ্মী চৌহান। মা তার মারে তারপর ছেলেটার ধরা হয়েছে। ছেলেটার ধরার পরে ছেলেটা কর আমি আমার মারে মারিয়া গাড়ি দিছি, একটা গর্ত করছিল, গর্তের মধ্যে গাড়িয়া রাখি দিছে।
কতদিন আগের ঘটনা এটা?
এটা সতেরো দিন আঠারো দিন, আজকে রানিং ওটা আঠারো দিন। তো গতকালকে এটা ইনফরমেশন পাওয়ার পরে আমি লগে লগে পাথারকান্দি থানার ওসি সাহেবরে ফোন করছি, ফোন করিয়া ইনফরমেশন করছি। তো লগে লগে ওসি স্যারে আইয়া ছেলেটার লগে ছেলেটার লগে যে আছে মধু নাহক করিয়া ওই মানুষটারও অ্যারেস্ট অ্যারেস্ট করিয়া নিয়ে গেছে। আর আজকে মানুষটারে অ্যারেস্ট করছে, ছেলেটা কইছে যে হ্যাঁ মানুষটা আমার লগে আছে।
এই মানুষটার এখানে অ্যারেস্ট করলো।
এরপরে তো আর ছেলেটা তো আর কোনো স্টেটমেন্ট দিছে না, বাকি তো থানার কাছে স্টেটমেন্ট হইব। আর ইয়ে আজকে আইসেন তারা লাশটা বাইর করার লাগে, তো লাশটা বাইর করছেন, আস্তাটাই লাশ বাইর হয়েছে। লাশটা তেমন পচা গলা হয়েছে না, আস্তা লাশ রয়েছে। আইডেন্টিফিকেশন আমরা করিয়া দিছি।
দেখতে পারলাম যে এই যে ইয়ে টিম আইছে।
ইয়া কথা আছে যে একটা যদি লাশ সতেরো আঠারো দিন থেকে মারা গেছে, এটা গর্তের মধ্যে আছে, তো ফরেন্সিক টিম আইছে, ওসি ইয়েও আইছে, সার্কুল অফিসারও আইসেন, আমাদের পাথারকান্দির সার্কুল অফিসার আইসেন, পাথারকান্দির ওসি স্যার আইসেন, কাঁঠালতরি এসআই আইসেন, সবও আইসেন। আইয়া এখানে আপনার নিজের নিজের কাজ করিয়া যাই রাখা।
ইয়াত এটা ডেড বডি ৰিকভাৰ হৈছে, এজনী female all at about forty eight years of age, নামটো আছিল লক্ষ্মী চৌহান। তেখেতৰ ডেড বডিটো পুতি থোৱা হৈছিলে নিজৰ বেকয়াৰ্ডত, আজি খান্দি ওলাই দিয়া হৈছে। তাৰপিছত ইনকুৱেষ্ট কৰা হৈছে। এতিয়া পষ্টমৰ্টমৰ কাৰণে আমি শ্ৰীভূমি চিভিল হস্পিটেলত পঠাই আছোঁ।
কোনে কৰিছে এই ঘটনা ছাৰ?
এই ঘটনাটো for the sake of investigation এতিয়া আমি একো ৰিভিল নকৰোঁ, পাছত আপোনালোকক কৈ দিয়া হ'ব।
কিমান দিন আগতে এনেকুৱা হৈছে ঘটনাটো ছাৰ?
আমি আমি আমাক যিমানটো গম পাইছোঁ, in and around fifteen to twenty ডেইজৰ ভিতৰত হৈছে এইটো, বাট ইনভেষ্টিগেশ্যনত এণ্টায়াৰ ডিটেইলছটো আহি যাব।